হুম, কিছু ক্ষেত্রে ও একটু ডিস্টার্ব হয় ঠিকই, কিন্তু কিছু কিছুতে ও কিন্তু খুব আর কি কমফর্ট পায়।
দেখো সোনা সোনা সোনা, এই দেখো আমরা খেলু করে মালিশ করবো।
এখানে যে আমার বাবুকে যে তেলটা মাখাই সেটা ডাক্তারই প্রেসক্রাইব করা Veer coco virgin coconut oil.
সোনা মা আমার মালিশ করবে মা।
তোমরা
মতো প্রত্যেক নতুন মায়েদের আর কি কনফিউশন থাকে যে শীতকালেও কি এই কোকোনাট অয়েল মাখানো যায়?
চলো শ্যাম্পু ট্যাম্পু করে নিই, স্নানও সারতে হবে জলদি জলদি, স্নানও সারতে হবে জলদি জলদি।
অবশ্যই যায়।
ও হো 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 হো, হে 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 হে,
তাও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে একবার কনফার্ম করে নেওয়াটাই বেটার।
আমার বাবুর সবটা মিলিয়ে যত্ন করাটা আমি এটা করতে ভীষণ
এই দেখো বাবু মালিশ
কিন্তু প্রথম
ভালোবাসি।
করছে, কি আরাম রে বাবু।
প্রথম যেহেতু শরীরটা খুবই খারাপ থাকতো, স্টিচের ব্যথা, শারীরিক অসুস্থতা, সেই জন্য প্রথম প্রথম পেরে উঠতাম না।
আহ, এরকম করে কেউ যদি মালিশ করে দিত কি আর মজা লাগতো, কি আরাম রে সোনা।
তাই যিনি আমার সাথে মাসি ছিলেন উনিই করে দিতেন কিছুটা সময়।
এরকম করে যদি একটু মালিশ পেতাম কি আরাম লাগতো। ওলে বাবা রে, ওলে বাবা
তারপর থেকে আমি সবটা আমার বাবুর দেখাশোনা নিজেই করি।
আর তার সাথে সাথে সেটাই আমি খুব সুন্দরভাবে এনজয়ও করি।
রে, ওলে মা রে, কি আরাম রে বাবু রে।
ভীষণ ভালো লাগে যে বাবুকে সারা দিনটা জুড়ে আমি সময় দিতে পারি।
আহ বাবা বাবা বাবা, আহা হা হা হা, মজা কি মজা, কি মজা কি মজা, দেখি তো,
বাবুও যেমন আমার খুব খুশি হয়, সাথে আমিও সবচেয়ে ভীষণ খুশি হই। তাতে করে আমাদের বন্ডিংও ভীষণ স্ট্রং হয় আর বাবুকে খুব সুন্দরভাবে আমি উপলব্ধিও করতে পারি।
বাবুর সাথে সারাদিনটা থাকতে থাকতে কীভাবে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না।
দেখি তো শোনাই, দেখো কি আরাম রে।
বাচ্চাকে মানুষ তৈরি করা কতটা যে পরিশ্রমের এবং কতটা যে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তৈরি হয় সেটা আমি আজ বুঝতে পারছি নিজে মা হওয়ার পর।
এরকম করে সোনা যদি কাজ কেউ মালিশ করে দিত কি আরাম লাগতো, কি আরাম রে বাবু। বাবা রে, দেখো গো দেখো, সোনাটা আমার ম্যাসাজ নিচ্ছে, স্নানু করবে, হ্যাঁ স্নানু করবে, সোনা ম্যাসাজ নিচ্ছে, স্নানু করবে সোনা
কতটা শারীরিক কষ্ট নিয়ে বাচ্চাকে নিঃস্বার্থভাবে দিন রাত এক করে তোলা শুধুমাত্র তাকে ভালো রাখার জন্য। বাবু আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, শারীরিক যে সকল কষ্টগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, শরীরের ক্ষতগুলোও মিলিয়ে যাচ্ছে।
ম্যাচিওর হয়ে যাচ্ছে।
কখনো ভাবি যে কত এত দায়িত্ববোধ ছিলাম, আমি এত দায়িত্ব নিতে পারবো, একটা ছোট্ট বাচ্চা মানুষ করতে পারবো, কবে এত দায়িত্ববান হয়ে
সোনা স্নানও করবে, সোনা ম্যাসাজ নিচ্ছে, স্নানু স্নানু করে নেবে, স্নানু সারা হয়ে গেলে আমরা খেলু খেলু
একবার বলি,
যেটা তোমাদের আমি প্রথমে বললাম যে কিছু ক্ষেত্রে ওকে একটু ডিস্টার্ব হয় ঠিকই, ডিস্টার্বটা এই জন্যই হয় কারণ এই যে ম্যাসাজ করার সময়তেই হাতে, তারপরে বুকে বা পেটে ও কিন্তু একদম তেল নিতে চায় না, প্রচণ্ড ইরিটেশন করে।
কি মজা, ইয়ে দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এই দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এই একটা হয়ে গেল, আর একটু দিয়ে দিই।
আর যার ফলে আমাকে উদ্ভক্তার মতো বকে যেতে হয়, নানা রকম নানা কথা বলে নিয়ে ওকে প্যাম্পার করে রাখতে হয়, তবে গিয়ে কিন্তু আমি শান্তিপূর্ণভাবে ওকে ম্যাসাজ করতে পারি।
ইয়ে কি মজা কি মজা, কি আরাম লাগছে না বাবু, তাই না? খুব আরাম লাগছে, খুব আরাম লাগছে। দেখি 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 দেখি, এটা কে দুলছে?
আর যেদিন শরীরটা আমার একটু ভীষণই খারাপ করে সেদিন শাশুড়ি মাকে বলি তুমি একটু ওর কাছে বসো আর ওকে ভোলানোর জন্য ওর সাথে একটু কথা বলো।
কি মজা কি মজা, রে বাবালে, এলে বাবালে, এলে বাবালে, এলে মালে, কি মজা রে সোনা, সোনা মালিশ নিচ্ছে, সোনা মালিশ নিচ্ছে, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
বাবু কিন্তু পায়ের তলে আর হাতের তলে কিন্তু ম্যাসাজ নিতে খুবই ভালোবাসে, তাই ম্যাসাজের শুরুটা কিন্তু পায়ের তল থেকেই করি, যদিও বা এটাই করা উচিত। এই যে দেখছো চুপচাপ সুন্দরভাবে যে তেল মালিশটা করছে, এই যে যতক্ষণ সুন্দরভাবে ওর সঙ্গে আবোল তাবোল গুছিয়ে ভাট বকবো ততক্ষণ সোনা মাটা আমার চুপ থাকবে, আর যখনই চলে যাব চুপ করে যাব তখনই ব্যাস কান্না রোনাধনা শুরু, থাকবেই না একদম।
ওরে বাবা, তুমি খেলছো, খেলো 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 খেলো, এই তো, এ হে ইয়ে, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
বাবুর যে কোনো অ্যাক্টিভিটি, ধরো ওকে নিয়ে যদি আমি ঘুরতেও যাচ্ছি বা ও যদি শুয়েও আছে বা যদি ও যদি বসেও আছে, ওর সঙ্গে কন্টিনিউয়াসলি কথা বলে যেতে হবে, খেলা করতে হবে, তবেই কিন্তু ও থাকবে, না হলে একদমই কিন্তু ওকে রাখা যাবে না। মা হতে পেরেছি নিজের সামর্থ্য মতো যেটুকু দিয়ে সম্ভব সেটুকু দিয়ে নিজের সন্তানকে, নিজের সন্তানের যত্ন নিতে পারছি, তার তার জন্য ঈশ্বরকে আমার অনেক ধন্যবাদ।
সোনা মা, সোনা মা, eight nine ten, ইয়ে মা আবার আবার করে দাও।
ইদানিং যেহেতু শীতটা একটু বেশিই পড়ে গেছে সেই জন্য সব দিন বাবুকে স্নান করাই না, একদিন পর পর গা স্পঞ্জ করিয়ে দিই, আবার একদিন পর পর ওকে স্নান করিয়ে দিই।
One two three four five six seven eight nine ten, ইয়ে seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one
যেখানে সপ্তাহে ওই দুবার shampoo করাতাম, এখন সপ্তাহে একবার শ্যাম্পু করাই। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে বাবুকে আমি কী কোম্পানির ক্রিম আর বডি লোশন মাখাই। তো প্রথমে আমি হিমালয়াটা use করতাম, কিন্তু ওটা মাখিয়ে ঠিক সেরকম কোনো কাজ দিচ্ছিল না, খুব শুষ্ক লাগছিল কিছুক্ষণ পরে। তাই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে বাবুকে আমি অ্যাটোগলা আর টেডিবিয়ার কোম্পানির আর কি মুখের যে ক্রিমটা সেটা মাখাই, আর বডি লোশনটা ওটাই ইউজ করি, ভীষণই সুন্দর। আমি কদিন হলো শ্যাম্পুটাও ইউজ করছি, ওটাও ভীষণ সুন্দর। এবার সব বাচ্চা তো সবটা স্যুট করবে না, তাই দেওয়ার আগে প্রথমটা একটু যাচাই করে দেওয়াটাই বেটার। এরপর আস্তে আস্তে তো বাবু ছ মাস কমপ্লিট হতেই যাচ্ছে। সলিড কীভাবে শুরু করব, কী কী দেবো না দেবো, দেখো আমি তো নতুন মা, কিছুই জানি না। তোমাদের যদি কারোরই মতামত থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও, এতে আমার কিছুটা হলেও সুবিধা হবে। আমি মনে করি প্রত্যেকেরই মতামত নেওয়া অবশ্যই উচিত। এক্ষেত্রে অনেক কিছু বিষয়ে জ্ঞান ধারণাও হয়, অনেক অজানা কথা জানাও যায়। বিশেষ করে বাবু পেটে আসা থেকেই রাধা নাম, রাধা নামের আঠাশটি নাম, রাম স্তোত্র, হনুমান চালিসা, শ্রীমদ্ ভাগবত গীতা, এগুলি প্রায় সময়ই শুনতে শুনতে সেই তখন থেকে এখন কণ্ঠস্থ হয়ে গেছে। এক্ষেত্রে নিজের যখন কণ্ঠস্থ হয়েছে সেক্ষেত্রে আমার নিজের মেয়েটাকে তো এর সকারাত্মক ভাব দিতেই হবে। তাই সেই পেটে থাকতে এখনও পর্যন্ত বাবুকে নিয়ে যে কোনো অ্যাক্টিভিটিতেই একটু সময় পেলেই আর কি কৃষ্ণ নাম থেকে শুরু করে রাধা নাম সমস্তটাই আর কি বাবুর সামনেই বাবুকে নিয়েই চর্চা করা হয়। না বুঝতে পারলেও শোনার মধ্যেও এটা কিন্তু সকারাত্মকভাবে ভীষণভাবে প্রভাব ফেলে, যেটা ওকে বড় হয়ে একজন সুন্দর মানুষ তৈরি করবে। আর ওর মা হিসেবে আমি তো সবার আগে এটাই চাইবো যেন একজন সুন্দর মনের মানুষ তৈরি হয়।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সারাদিন সোনা মাটার পেছনে আমার এতটাই পরিশ্রম হয় যে আর শারীরিক দিক দিয়ে পেরে উঠি না, কিন্তু বাবুটা যখন আমার ঘুমিয়ে যায় তখন ভীষণ মায়া লাগে। ভালো করে ম্যাসাজ করে দিয়েছিলাম, আর তারপর একটু হালকা স্ট্রেচিং এক্সারসাইজ করে দিয়েছিলাম, তারপর একটু মতনও ফিট করে নিয়ে দেখো সুন্দরভাবে ও নিজেই ঘুমিয়ে পড়ে। ওকে তারপর আমার